হ্যালো বন্ধুরা, Anjur chhotto duniya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আবার আমি একটা নতুন ভ্লগ নিয়ে এসে পড়েছি তোমাদের সামনে। আজকে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করলাম। তো চলো এখন দেখো আমি কি কি করি সারাদিন।
সর্বপ্রথম কাজ হলো ভাত নামানো। প্রথমে একটু ফ্যানটা দেখো এইভাবে আলগা করে, ঢাকনা আলগা করে ফেলে দিচ্ছি, তাহলে ফ্যান গালার সময় অসুবিধা কম হয়। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে কুমড়ো দিয়ে ডাল বানাচ্ছি। ডালটাও এবার আমি সম্বাদ দিয়ে দেবো। কুমড়োর ডালে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেখো সম্বাদ দিলাম। কড়াই থেকে নামিয়ে আবার ডালটা বাটিতে দিয়ে দেবো। কেন বলো তো, ওই একই কড়াইতে আবার কড়াইটা আর ধোবো না, ওর মধ্যে টমেটোগুলো কেটে সেদ্ধ বসিয়ে দেবো। টমেটোর চাটনি বানাবো আজকে তেঁতুল দিয়ে। টমেটো আর তেঁতুলটা সেদ্ধ বসিয়ে দিলাম আমি। এবার সর্ষে ফোড়ন দিয়ে চাটনিটা করব। সর্ষেটা দিয়ে একটু ভালো করে তেলে এরকম নেড়ে চেড়ে নেব, তাহলে সর্ষের গন্ধটা আসবে চাটনিতে। দেখো আমার হয়ে গেছে, চিনি দিলাম, চাটনিটাও রেডি হয়ে গেছে। এদিকে সোয়াবিন বসিয়ে দিয়েছি। বাজার থেকে এই সবে মাছ নিয়ে এলো, মাছটা এখন ধুতে হবে আমাকে। কলের জলের ধারে মাছটা ধুতে একটু ভালো লাগে। জল কিন্তু বেশি নষ্ট করি না, একদম অল্প করে কলটা চালাই হালকা জলে, তাহলে আঁশগুলো ছাড়াতে খুব সুবিধা হয় আমার। এইভাবে আমি ধুয়ে নিই। দেখো একটা গ্যাসে সোয়াবিন, একটা গ্যাসের ওভেনে আমার মাছ, একবারেই রান্না হয়ে গেল দুপাশে দুটো। এবার রুটিটা করে নিই। রোজ সকালে একই কাজ, কি এগুলোই তো দেখাবো, আর যা কাজ করি তাই তো ডেলি ব্লগে দেখাবো, তাই না? যা আমার ডেলি রুটিন সেটাই দেখাই, সেটাই শেয়ার করি। তারপরে যখন বরমশাই এই রিয়াকশান দেয় ভালোই লাগে। যার জন্য তোমার এই সংসার ধর্ম, এই পথ চলা, এইভাবে সকাল থেকে একই রুটিনে কাজ করে চলা, সে যদি একটু ভালো রিয়াকশান দেয় তবে তো মনটা খুশি হয়েই যায়। তোমাদেরও তাই হয় কি না বলো? এখন হয়ে গেছে রান্নার পাট, সবে চুকিয়ে উঠলাম। এবার ঘর পরিষ্কার করতে লেগে পড়ি। চলো ঘর মুছে নিচ্ছি আমি, এরকম লাঠি দিয়ে ঘর মুছি। ঘরের পর সিঁড়ি ঘরটাও মুছে নিচ্ছি।
ঘরটা মোছা হয়ে গেছে, এবার মেয়েদের স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, চলো যাওয়া যাক।
এই গড়িয়া অঞ্চলে না রাস্তার পাশে এরকম ছোট ছোট মন্দির খুব দেখা যায়, আমার কিন্তু ভালোই লাগে। দেখো এরকম মন্দির প্রাঙ্গণে বসেও থাকা যায়।
কই?
মেয়েরা এই গরমে বায়না ধরেছে আইসক্রিম খাবে, তাই এই দোকানটা যাচ্ছে কিনবে বলে।
দোকানদারি তো নেই। এই যে চলে এসেছে আমাদের আইসক্রিম, আর এই যে বসে আছে আইসক্রিম খাওয়ার জন্য। কোনটা নেবে তুমি?
বাটি।
বাটি? ঠিক আছে নাও। আর তুই কি নিবি? কর্নেটো নাও।
আর মামার জন্য এটা।
Okay, thank you.
কখন খাবো?
এই যে এটা আমার।
কখন খাবো?
খেয়ে নাও এখন, পরে তো গলে যাবে একটু পরে।
এটা এটাই এখনই খেয়ে নিতে বললো।
হ্যাঁ খেয়ে নাও, কারণ এগুলো গলে যায় তাড়াতাড়ি।
আইসক্রিমটাও একটু শান্তি মতো খেতে পারবো না, তখনই ফোন এসেছে যে একটা পার্সেল এসেছে। হ্যাঁ, অর্ডার তো কিছুদিন আগেই দিয়েছিলাম, অন্য সময় ফোন এলেও ভালো হতো। এখন আইসক্রিম খাচ্ছি, এখনই ফোনটা এসেছে। এখন তাড়াহুড়ো করে আইসক্রিমটা খেয়ে এবার যাচ্ছি, গিয়ে দেখলাম এসে পড়েছে। এই যে এই মাইকটা অর্ডার দিয়েছিলাম।
চলে এসেছে মাইক, দেখি এটা কি কথা হয়। হ্যালো, হচ্ছে কিছু? আমার তো মনে হচ্ছে না।
এটা খেলবি?
বইয়ের মধ্যে পেন দিয়ে দাগ করিস না, পেন দিয়ে দাগ করতে হয় না পড়া বইয়ের মধ্যে। বনু খেলতে বলছে, খেলো। খেলবে না?
হ্যাঁ
খেলো। বনুর পোটলায় কি আছে দেখো তো।
এটাই এটাই
কি দেখি?
টাকা পেয়েছি।
টাকা পেয়েছিস? কোথায়?
এই যে।
ক টাকা? পড়ে দেখো তো কত টাকা এটা।
10 টাকা।
না, 100 কি হয়? 100 হয় না? 100 রুপিস পেয়েছো তুমি।
এবার 5 টাকা খুচরা বাবাকে।
বাইরে ডগির সাথে খেলতে বেরিয়ে পড়েছে এরা।
কোনো কিছু করিস না। এই শালিক পাখি কোথায় গেল? দুটো শালিক পাখি। এটা একটু কানে কিছু হয়ে গেছিল।
কার?
ডগি।
ও, ডগির কানে ওইটা কাজল পড়েছে।
কানে কি লাগাবো? কানে কেউ কাজল পরে না, কপালে পরে।
পুজোটাও দেখো এক সাইডে হয়ে গেছে, ঠাকুর পুজো দেওয়া। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো।